এইদিকে কেউ সম্পদ বেচে? কিনবাম। হ্যাঁ?
আমরা এনে নাম রাখছি সামরামপুরে।
আমি চাইছিলাম এইদিকে একটু জমি কিনা বাড়ি করবাম।
করুন, আল্লাহ তৌফিক দেয় করবার লাগে তে।
আপনারা করুন কিতে?
আমি পাড়া করে খাই।
হাত পাতুন? আপনারা কয়জন?
আমি আর ভাই।
গেলা? আর ইলা? এই বাড়ির? আচ্ছা, আচ্ছা। এটা কি? এগুলা কি গো? ব্যাগ লইয়া ঘুরতাছেন? এটা কি বোতল কালে গেতে?
তেলে।
তেল নিতাইন? টেহা কই? টেহা নাই? মানে টাকা নাই, হ্যাঁ? আচ্ছা, আচ্ছা। এগুলা কি? পান? একটা আম। কেউ দিছে? দোকানদারে দিছে, হ্যাঁ? আচ্ছা, আচ্ছা। চুন। বিস্কিট। এই বিস্কিটের তো মেয়াদ গেছে গা গো। হ্যাঁ? দেখেন, বিস্কিট দিছে দোকানদারে, বিস্কিটের মেয়াদ নাই। এটা কি হইলো?
এ তো মেয়াদ না দেখে হ্যাঁ, দিয়ে দিছে, আমরা ব্যস্ত হইলে।
ফালাই দে এটা। প্রায় মনে হয় যে, দেখ, 2 বছরের মেয়াদ নাই। এই ফালাই দে, হ্যাঁ? ফালাই দিছি। তেল যে কিনবান, টিহা আছে আপনার কাছে?
নাই।
টিহা নাই? তাহলে খাইবান কি দিয়ে আজগা? তেল ছাড়া কি খাইতে পারবেন?
দেখি আল্লাহ।
হ্যাঁ?
আল্লাহ কি করে?
আল্লাহ কি করে? আচ্ছা। এখন যে আপনি হাত পাতছেন, চাল কই?
চাল তুলছি না।
তে কি তুলছুন?
এবার তো নাইছি, খেসে হয়ে গেছিলাম যে।
আপনারা বলছেন হাত পাতছেন।
মাগি।
তে আজকে কি বাইরেছেন না? হ্যাঁ? গেছেন না?
না।
ক্যা?
আজকে গেছি না।
কেন গেছেন না?
অসুখ হয় না।
অসুস্থ? হ্যাঁ? না মন খারাপ?
ওরান লাগে, ওরান লাগে।
হ্যাঁ?
ওরান লাগে।
মানে হয়রান লাগে, বয়স হয়েছে তো, এই জন্য, হ্যাঁ? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ছেলে মেয়ে আছে?
না।
নাই? স্বামী আছে আপনার?
না, কিছু নেই।
তাহলে আপনি এই হাত পেতে চলুন, হ্যাঁ?
এই ভাই আল্লাহ চালাই নিতেছে।
এখন আপনি কি দোকানদারি করার ইচ্ছা আছে?
না।
হ্যাঁ?
দেই না বেশি কি করবা?
মহল্লা মহল্লা ঘুরে কি দোকানদারি করার ইচ্ছা আছে?
না, এটা করবা তো।
তাহলে আপনি হাত পাতবেন, এটা আপনার ইচ্ছা।
কি করবা?
যদি দোকানদারি করুন তে দোকানের একটা ব্যবস্থা আমি করে দিলাম, করবেন?
ঠিক আছে, করবা। হ্যাঁ, দেই না বেশি কিছু না, এক পথে গেলে আর এক পথে যায়।
হ্যাঁ,
চোখকে দেয় না, দোকানের কথা তো না।
হ্যাঁ
বুঝছি বুঝছি,
আর এসে একলা জীবন, সন্তান নাই,
কেউ নয় আপনার। হ্যাঁ, আচ্ছা, যে আপনার জন্য কি করতে পারি? আমি রাস্তা যাইতেছি মোটরসাইকেল দেয়া, উনি এইভাবে এই যে এখন যেভাবে আছে ঠিক এইভাবে বসে রয়েছে।
বসে রয়েছে।
মায়া লাগছে, আসলাম। ঠিক আছে, যার কেউ নাই
তাহলে
হ্যাঁ, আল্লাহ আছে,
তার আল্লাহ আছে। ঠিক আছে, এখন আপনার জন্য কি করতে পারি?
আল্লাহ আছে।
আপনার কেউ নাই। হ্যাঁ,
না, আপনি যদি ব্যবসা করতেন তো হানিফ ভাই একটা ব্যবসা ধরা যেত না, আপনি তো চোখকে দেন না, করতে পারবেন
দিনের ভাই কিছু আনবা হইতাম না, বেচা হইতাম না।
এই জন্য।
আমি চাইছিলাম একটা ব্যবসা ধরা দিতাম, কিছু টাকা দিলাম হলে এই টাকা দিয়ে আপনি মালামাল কিনা মহল্লা মহল্লা ঘুরতেন ভিক্ষা না করিয়া, আপনি এটা পারতেন না।
হ্যাঁ,
এখন আপনার জন্য কি করতে পারি?
ঠ্যাং জলে ভাই কেন যায় হয় না।
এখন আপনার জন্য কি করতে পারি বলেন?
ভাই ডান হেরা আল্লাহ কইব আর আনহেরা বুঝবাই। আমি কি কইয়াম,
হ্যাঁ, আপনি কিছু কইতেন না?
আমি কি কইয়াম?
তো উনি যেহেতু হাত পাতে, তো প্রতিদিন কত টাকা চাল পান?
ভাই ভালো মতন গোড়া ভাই
অনুমান কয়টি আর পান?
ভাই 200-300।
200-300 চাউল পা প্রতিদিন। কদিন ধরে যান না?
আজ কতদিন ধরে বেশি যাই না,
কদিন ধরে?
মেলা দিন হলে ঈদের পরে একদিন বসে
তা আপনাদের ভাত কান কুইতে কান?
বাদ বাড়ি গুলো এর বাড়ি এর বাড়ি যাই দেন দেন খাই।
আহারে, এর বাড়ি কান। আচ্ছা যাই হোক, তো ওনাকে কিছু টাকা দেওয়া যায়, ওই টাকাতে উনি বাজার সদাই হ্যাঁ আনতে পারবে, কয়দিন খাইতে পারবে।
কয়দিন খাইতে পারবেন? খাইতে পারবেন
একটু দাঁড়ান মা, দাঁড়ান।
তোমার কাছে
এখন নতুন টাকা দেম না পুরান টাকা দেম?
ওখানে দে ভাই আমি কই আন্নে করে আন্নে করে ইচ্ছা আল্লাহ খুশি দিতে আন্নে করে করে তে ইচ্ছা
আচ্ছা নতুন টিয়া এই দি। হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ আন্নে করে দিবার তো ফিক দেখ। হ্যাঁ
ধরেন
তাহলে আমরা কিছু কিনা খাইবেন।
এটা দিয়া আপনি কিছু কিনা খাইবেন
আর আমরা কিন্তু এটা এমনি আই না, আজকে তো আমরা বসে থাকুন, আল্লাহ লেখে রাখছে।
আল্লাহ ভাই লেখেছে
আচ্ছা, এটাই সবকিছু আল্লাহর ইচ্ছা, সবকিছু আল্লাহর ইচ্ছা।
না? আর কিছু টাকা, আর কিছু টাকা দেওয়া যায়,
সবাই আমার
আর কিছু টাকা দেওয়া যায়।
ভাই মাফ করে তোমরা
ধরেন ধরেন,
না দোয়া করবেন, দোয়া করবেন, ঠিক আছে? হানিফ ভাই দোয়া করবেন যেন সে ভালো ভালো কাজ করতে পারে এরকম অসহায় মানুষের মধ্যে।
আল্লাহ বাচ্চারা হোক মই মুরব্বী শিখেছি আল্লাহ বাচ্চা লই আল্লাহ তুমি সবাই শান্তি করবা, বাইরে আল্লাহ শান্তি করবা, আল্লাহ তুমি বায়ান দিয়ে দান দক্ষিণ করবার লাগে আল্লাহ তুমি তো ঠিক দিবা, আল্লাহ তুমি আমার মাথা যত সুন্দর তোমার মাইক দেখলো চারিদিকে আল্লাহ বায়ান দিয়ে বাচ্চায় দাও বাচ্চা দাও আল্লাহ আমি পুরা দুঃখ নিয়ে আল্লাহ তুমি শান্তি করবা।
হ্যাঁ,
উনি কানতাছে দেখছেন।
যার কেউ নাই তার আল্লাহ আছে।
হ্যাঁ, আল্লাহ আছে। অসুবিধা কিছু কিনা আনছে?
আপনি এটা কিছু কিনা কেন? আপনার বাড়িটা কই?
বাড়ি সামরামপুর।
সামরামপুর। আপনারা চিনেন? আপনারা চিনেন তো? আমি যদি আরেকদিন যদি আসি, আপনারা চিনবেন ওনাকে বললে? আপনার বাড়িটা কোথায়? এই বাড়ি?
এই বাড়ি, হ্যাঁ।
এই বাড়ি। তা আমরা এই রাস্তাতে যদি আসি, হ্যাঁ, আরেকদিন যদি আসি, তাহলে ওনাকে দেখে যাব।
দেখে যাবো ইনশাল্লাহ।
দোয়া করুন যে আমার লাগি, হ্যাঁ? আচ্ছা, যান গা, হ্যাঁ? আপনি খুশি না?
খুশি।
এখন আপনি যে কাঁদছেন, আপনি একটু হাসিটা দেখে যাই, রাতে শান্তি লাগবো আমার।
একটা হাসি দিন, একটা
দিন, একটু হাসি দিন যে, উনি কাঁদতেছে।
আচ্ছা।
ঠিক, আসসালামু আলাইকুম।